ক্লাব আর বিবেকানন্দ সংঘ। তা ইতিমধ্যে আমরা আমাদের জোনাল সেক্রেটারি শরদেন্দু চৌধুরী মহাশয়কে পেয়েছি। এই শরদেন্দু চৌধুরী মহাশয় দীর্ঘদিন যেভাবে আমাদের এই জোনকে পরিচালনা করে এগিয়ে নিচ্ছে, এবং সবচেয়ে আমরা সবাই জানি যে এবছর কিন্তু এই ফার্স্ট ডিভিশন খেলাটি আরিয়ানা গ্রুপ আরিয়ানা ফুটবল লিগ হয়েছে। এই প্রচেষ্টা যেমন সকলের, তেমনি শরদেন্দু চৌধুরী মহাশয় বিশেষভাবে আমাদের সবাইকে ফুটবলকে, কল্যাণী জোনকে এগিয়ে নিচ্ছে। তাই আমরা থেকে আমাদের সেক্রেটারি অর্থাৎ জোনাল সেক্রেটারি শরদিন্দু চৌধুরী মহাশয়কে SMC coaching সেন্টারের পক্ষ থেকে স্মারক দিয়ে আমরা বরণ করে নেব। স্মারক তুলে দেবে SM স্যারের কর্ণধার রাজীব দাস মহাশয়। আমরা গর্বিত, আমরা আনন্দিত, এমন একজন সেক্রেটারি পেয়েছি যে দিনরাত পরিশ্রম করে ফুটবলকে এগিয়ে নিচ্ছে। সবাইকে সময় দেওয়ার।